এইটা বিএস ফোর ইয়াদা ফোর বাই ফোর। এটার হেডর বাল্ব পাইলিছে, গাইড খাইছে আর সিট খাইলিছে, এটা বদলি করতে লাগে। এটা টেবিট কভার, রকার, পুশ রড আর এটা পিস্টন। এটার রিং এক নম্বরটা রিং খাইলিছে, ভাঙি গেছে, আর তিন নম্বরটার রিং ভাঙি গেছে, আর দুই নম্বর চার নম্বর এটা রিং খাইলিছে। আর এই কম্প্রেসারটার অয়েল প্রেসার যেটা, এটার কিট নাই, কিট খাইলিছে, এটা বদলি করতে লাগে। আর কেরেং কোনো অসুবিধা নাই, কেরেং চলবো, এটা কোনো স্পট নাই, ঠিক আছে, এটা চলবো। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখ।